আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসছি এমআর ফ্যাশন থেকে নতুন নতুন থ্রি পিসের কালেকশন দেখাবো আপনাদের। ভাইয়া এটা শো করছেন। জি ভাইয়া বলেন।
এটা হচ্ছে আপনার গলা স্টোনের কাজ করা, বডি হচ্ছে এসি কটন।
জি, এটা কিন্তু খুবই সুন্দর একটা থ্রি পিস ওয়াও কালেকশন আপুরা। দেখেন পুরোটাই এমব্রয়ডারির কাজ করা। এটা চলে যাবে হাতা, হাতাতেও আপনি এমব্রয়ডারির কাজ পাবেন। আর গলার কাজটা তো খুবই হেভি, ইভেন এগুলোও কিন্তু প্রিন্ট না, এগুলোও এমব্রয়ডারি করা, ঠিক আছে।
হ্যাঁ,
আর এগুলো সব পার্লার করা, খুবই সুন্দর একটা কালেকশন। আর এটার সাথে ওড়নাটাও কাজ করা থাকবে।
ওনাটা হচ্ছে
ওড়নাটা হচ্ছে শিপন জর্জেট, শিপন জর্জেটের ওপর এরকম এমব্রয়ডারির কাজ করা থাকবে আপুরা।
না,
আর সালোয়ারটা আসবে সলিডে। এটার প্রাইস ভাইয়া,
এটা তেরোশো টাকা।
এটার প্রাইস পড়বে তেরোশো টাকা আপুরা। এটা শুধু কিন্তু পূজার জন্য অফার পাচ্ছেন। নর্মালি এগুলো অনেক হাই প্রাইসে বিক্রি হয়, কিন্তু ভাইয়ার হোলসেল শপ আর পূজার অফারে আপনারা এটা মাত্র পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, নেক্সট কালেকশন। ওয়াও, এটা তো রেড কুইনদের জন্য খুবই সুন্দর একটা থ্রি পিস, খুবই সুন্দর একটা ড্রেস আপুরা। যারা রেড পছন্দ করেন তাদের জন্য তো খুবই ধামাকাদার একটা অফারে আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এটা পুরোটাই এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটাই এমব্রয়ডারি করে কাজ করা। আর এটা হচ্ছে হাতা, হাতা সাইড থেকে চলে আসবে, হাতার প্যান প্যানেলেও এরকম কাজ করা আছে। আর ওড়নাটাও বিশাল বড়, আর ওড়নাটাও কিন্তু পুরোটাই এমব্রয়ডারি করে কাজ করা থাকবে আপুরা। দেখেন সাইড দিয়ে একটা বড় প্যানেল পাচ্ছেন এমব্রয়ডারি করা, আর ভিতরেও ছোট ছোট আপনারা এমব্রয়ডারি কাজ পাবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, ড্রেসটা কিন্তু একদম অসাম।
এটা কালার হবে, কফি হবে, ব্ল্যাক হবে,
এটার কালার হবে, এটার কালার হচ্ছে কফি
ব্ল্যাক।
এবং ব্ল্যাক কালার আর রেড কালার, তিনটা কালার হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
মুখটা খুললে দাও, গ্লাস দিব নাকি বোতল খেতে পারবো?
আচ্ছা, এটা কালারগুলো আমি শো করে দিচ্ছি, এটা কালারগুলো শো করে দিচ্ছি ভাই। এটা প্রাইসটা কত?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
একটা কালার,
তোমার ওই যে বোতল আছে না, বোতল কই ফালাই দিছো?
এটা হচ্ছে দেখেন এখানে চারটা কালার পেয়ে যাবেন।
এই যে বোতলের
এটা হচ্ছে সবুজ কালার, মিষ্টি কালার, হচ্ছে ক্রিম কালার আর ইয়েলো কালার তো দেখিয়ে দিলাম আপিরা।
বোতলের ভিতরে ভরে দাও, তাহলে ও খাইতে সুবিধা হবে। এত বড় বোতল তো খাইতে পারবে
নেক্সট কালেকশন ভাই। ওয়াও আপিরা, এটা কিন্তু খুবই সুন্দর। দেখুন এটা কি কি কালার বলে ভাইয়া?
না।
তারপরে আপনার ইয়া কালার, পানি কালার, পানি কালার, পানি
এটা পানি কালার বলে, ওয়াটার কালার বলে যেটাকে। এটা পুরোটা কিন্তু দেখেন স্টাইপ স্টাইপ সুতাটা সুতা দিয়ে কাজ করা আছে দেখেন।
পুরো অল কাজ করা।
না, এটা প্যারট।
এটা হচ্ছে না,
ওয়াও, এটা ওড়নাটা তো অসাম। দেখেন এটা কিন্তু মাঝখানে ওড়নাটা কাজ করা, আর এটা হচ্ছে অ্যাশ আর হচ্ছে ওয়াটার কালারের কমিউনিকেশনে ওড়নাটা চলে আসছে। দেখেন ওড়নাটার আপনার ওড়নাটার মাঝে কিন্তু আপনি সুন্দর টার্সেল পাবেন, টার্সেল লাগানো আছে সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু ভীষণ বড়, অনেক বড়।
এটা কালার
আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে আসবেন, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
ছটা কালার।
এটা প্রাইসটা কত ভাই?
এটা পড়বে এগারোশো টাকা, কালার ছয়টা,
এটা পড়বে এগারোশো টাকা। আর এটার কালার হচ্ছে ছয়টা।
ছটা কালার, maroon colour,
এটা হচ্ছে maroon colour, wow, yellow colour, pink colour, blue colour, আর হচ্ছে রানী গোলাপি কালার।
সরষে colour, মিষ্টি colour, blue colour, রানি কালার।
ওয়াও, পুরো কালারগুলো কিন্তু ওয়াও। আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা আবারও বলে দিচ্ছি ভাই, এগারোশো টাকা, ধামাকা অফারে, পূজার ধামাকা অফারে।
এগারোশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এটা হচ্ছে হাতা,
ওয়াও, দেখুন আপুরা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনেক সুন্দর, জাস্ট ওয়াও।
এটা হাতা, হ্যাঁ
দেখেন এটা কিন্তু পুরাটা হচ্ছে পার্ল বসানো আছে, আর পুরোটা হচ্ছে ওয়ার্ক করা, পুরোটা ওয়ার্ক করার।
চলে আসবে।
হাতাটা হচ্ছে, হাতাটার ডিজাইনটা হচ্ছে এরকম মৌসুমি হাতার মতো, দেখুন সুন্দর ছড়িয়ে থাকবে।
এটা অন্যটা হচ্ছে
আর হাতার এখানেও আপনি পার্ল পাবেন, পার্ল দিয়ে কাজ করা পাবেন। হাতাটা একটু অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ কালারের কমিউনিকেশনে চলে আসছে। আর এটার ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে প্রিন্ট, এটা ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে প্রিন্ট।
পিওরের মধ্যে প্রিন্ট হবে,
সালোয়ারটা ভাইয়া সলিড আসবে,
সলিড কালার।
সালোয়ারটা সলিডে চলে আসবে।
এটা কালার হবে চারটা,
এটার কালার হবে চারটে, আমি কালারগুলো শো করে দিচ্ছি।
জাম কালার হবে,
এর কালার হবে জাম কালার, বাঙ্গি colour, blue colour, wow red colour.
বাঙ্গি কালার, blue colour, red colour.
Red কুইনদের জন্য তো ধামাকা। এটা প্রাইস দেবে
এটা পড়বে বারোশো টাকা।
এটা বারোশো টাকা। বারোশো টাকা, এত সুন্দর একটা ড্রেস বারোশো টাকা মাত্র, খুবই সুন্দর।
হোলসেল প্রাইস, সব হোলসেল প্রাইস।
সব কিন্তু ভাইয়ার কাছে হোলসেল প্রাইস। ভাই আমার চ্যানেল থেকে আসলে কিছু কি অনার করা যাবে?
আসতে আসতে বললে সমস্যা নেই, অনার করে দেবো,
আর সে আমার চ্যানেলের নাম বললে ভাইয়ারা অবশ্যই কিছু অনার করবে।
কিছু একটা অনার করে দেবো।
আমার চ্যানেলটার নাম বলবেন, ডিসকাউন্ট করে দেবে। ওয়াও, এটা তো আর একটা সুন্দর ড্রেস, ভাইয়ের কাছে সব ওয়াও ওয়াও কালেকশন, মনির ভাইয়ের কাছে সব ওয়াও কালেকশন।
সব পাকিস্তানি কাপড়।
দেখেন এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, পুরোটা কাজ করা আছে। এখানে কাজটা কিন্তু একটু ভিন্ন রকম স্টাইলের, দেখেন পুরোটা কিন্তু একটু ভিন্ন রকম স্টাইলের। আর গলায় কিন্তু এই দেখেন এখানে স্টোন করা আছে, পার্ল করা আছে, আর এইখানে টার্সেল লাগানো আছে আপিরা। আর এটা পুরোটাই হচ্ছে কাজ করা।
এটা ওজন হ্যাঁ,
আর এটা ওড়নাটা চলে আসবে শিফন জর্জেটের মধ্যে, ওড়নাটায় ছোট ছোট পার্ল বসানো আছে। আর স্যালাডটা কি সলিডে চলে আসবে ম্যাম?
সলিড কালার সব।
আচ্ছা, স্যালাডটা সলিডে চলে আসবে। আর এটার কালারগুলো হচ্ছে,
তিনটা কালার হবে, চারটা কালার, চারটা কালার।
এটা তিনটা কালার, চারটা কালার। এটা হচ্ছে গোলাপি, অ্যাশ কালার, আর হচ্ছে মাস্টার্ড কালার, আর যেটা আছে বিস্কিট কালার। তো আমি এটা আপনাদেরকে দেখিয়েই দিলাম। তো যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, কারণ এটা হচ্ছে হোলসেল মার্কেট, বেশি দিয়ে বেশিক্ষণ প্রোডাক্ট থাকে না। তো যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন।
তারপরে বারোশো টাকা।
এটার প্রাইস অনলি বারোশো টাকা, পূজার ধামাকা অফারে অনলি বারোশো টাকা। আর অবশ্যই আমার চ্যানেল থেকে আসলে অবশ্যই ভাইয়েরা কিছু অনার করবে। তো এসে আমার চ্যানেলের নাম বলবেন যে আমি vlogs of B D থেকে এসেছি। নেক্সট প্রোডাক্টে চলে যাব। ওয়াও, এটি কিন্তু তাঁতের কাজ করার মতো, কিন্তু তাঁতের না,
এটা জামদানি কাজ বলে, জামদানি।
পিওর কটন জামদানি কাজ বলে এটাকে।
হাতের কাজ আছে,
এটার হাতায়ও কাজ আছে,
এটা ওনাটা অনেক গতি, কন্ট্রাস্ট হবে ওনাটা।
ওড়নাটা হয়ে যাবে কন্ট্রাস্ট, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে চলে আসবে আপু।
চারটা কালার হবে, সলিড সলিড।
স্যালোয়ারটা সলিড আসবে ভাই, স্যালোয়ারটা সলিডে চলে আসবে। এটা কয়টা কালার ভাই?
এটা এগারোশো পঞ্চাশ,
এটার প্রাইসটা হচ্ছে এগারোশো পঞ্চাশ। এটা কালার কয়টা ভাই?
চারটা কালার। এটা ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস।
এটা চারটা কালার আছে। এটা ওড়নাটা কিন্তু অনেক বড় আপু, আড়াই হাতের ওড়না একটা। আপনারা আন্টিরাও ইউজ করতে পারবেন, আপিরাও ইউজ করতে পারবেন, যারা যেভাবে চান সেভাবে ইউজ করতে পারবেন না। ওড়নাটা কিন্তু বিশাল বড়, আর পুরো ওড়নাটাই কিন্তু এমব্রয়ডারি করে কাজ করা আছে। এটা কিন্তু প্রিন্ট না, আপনারা যদি মনে করেন যে এটা প্রিন্ট, এটা কিন্তু প্রিন্ট না, এটা জামদানি ওয়ার্ক করা। এটা কালারগুলো আমি শো করে দিচ্ছি।
একটা কালার আছে master colour,
এটা বাঙ্গি colour, mustard colour,
olive colour.
olive colour আছে।
প্রত্যেকটাই ওনটা কন্ট্রাস্ট। হ্যাঁ,
প্রত্যেকটারই ওড়না কিন্তু কন্ট্রাস্ট আছে। দেখেন বাঙ্গি কালারের সাথে ব্লু কালারের ওড়না, মাস্টার্ড কালারের সাথে এটা হচ্ছে কফি কালারের ওড়না, আর অলিভ কালারের সাথে আপনি পাবেন পিঙ্কিশ কালারের ওড়না।
কফি কালার,
প্রাইসটা
প্রাইস এগারোশো।
প্রাইসটা কিন্তু এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা প্রাইসটা। আপনারা আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে দ্রুত চলে আসবেন ভাইয়াদের সাথে, ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
তিনটার মধ্যে কাজ,
চলে আসছি নেক্সট কালেকশনে। ওয়াও, ব্ল্যাকের মধ্যে এটা দেখতেছি, গলায় একটু হালকা কাজ করা আছে পিঙ্কের মধ্যে, এটা ডলার বসানো আছে গলায়, দেখুন গলাটা সুন্দর, এইটুকু কাজ করা। আর এটা হচ্ছে পুরোটা পিঙ্ক, সরি পিঙ্কের মধ্যে। আর এটার ইয়া পিছন সাইডটা, ব্যাক সাইডটা কেমন?
পিছনে পিছনে আছে।
ব্যাক সাইডটা পিছন সাইড ইয়াটা সামনের সাইডটা ব্যাক সাইডটা সেম প্রিন্টের হবে।
এটা হচ্ছে ওনাটা
এটা হচ্ছে ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কিন্তু সুন্দর আর অনেক বড়।
সাতশো পঞ্চাশ টাকা,
ওয়াও, এটা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা আপিরা, অনেক কম দাম, সাতশো পঞ্চাশ টাকা। যেহেতু ভাইয়ের হোলসেল দোকান, এই জন্য প্রাইসগুলো আপনারা এত চিপ রেটে পাচ্ছেন। আর এটা সালোয়ারটা চলে আসবে সলিডে,
পঞ্চাশ।
সলিডে চলে আসবে কন্ট্রাস্ট।
আলাদা কাজ,
ওয়াও আপিরা দেখেন, এটা কিন্তু অরেঞ্জ কালার, এটা কিন্তু অরেঞ্জ কালার আপিরা, পুরাটা কাজ করা দেখেন, পুরাটা কাজ করা।
তো অন্যটা অন্যটা কাজ হবে পুরো আলাদা,
ওড়নাটাতেও কাজ হবে। হ্যাঁ, আমরা ওড়নাটা দেখে নেব।
অন্যটা এক সাইডে কাজ হবে।
হ্যাঁ, ওড়নাটা তো বিশাল বড়, আর ওড়নাটা এক পাশে আপনার কাজ করা হবে এরকম দেখেন। আমি দেখ, এটা কালার কয়টা হবে ভাইয়া?
পাঁচটা
দেখেন ওড়নাটা কিন্তু আপিরা, আমি এটার কালার গুলো শো করে দিব। তো অরেঞ্জ কালার যেটা দেখালাম আমরা, এটা হচ্ছে অলিভ কালার, প্যারট কালার, না স্কাই কালার এটা, হ্যাঁ এটা মিষ্টি কালার, এটা বিস্কিটের মধ্যে কফির কমিউনিকেশন করা।
মিষ্টি কালার, বিস্কিটের মধ্যে কফি
কালার গুলো দেখিয়ে দিয়েছি। এটা প্রাইসটা ভাইয়া তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা হলে আপনারা এই সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন।
তেরোশো। সব কাজ করে,
প্রত্যেকটা কাজ করা থ্রি পিস। নেক্সট প্রোডাক্ট ভাইয়া,
তাকে
মাস্টার্ড কালারের মধ্যে দেখেন আর একটা থ্রি পিস, সুন্দর। ওয়াও,
হাতে কাজ করা,
এটার হাতায় কাজ করা হবে দেখেন। আর হচ্ছে গলাটাই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের যে গলাটায় কাজ করা এবং পার্ল বসানো আছে, স্টোন বসানো আছে দেখেন। আর পুরাটাই কাজ করা, নিচের কাজটা হচ্ছে আপনারা এরকম পাবেন আপনি দেখেন।
তো ওনাটা আরো গর্জিয়াস হবে,
এটা ওড়নাটা, ওয়াও আপুরা, এটা ওড়নাটা তো শিপনের মধ্যে চলে আসবে এবং পুরাটাই কাজ করা দেখেন, পুরাটাই কিন্তু কাজ করা। আর ওড়নাটার দুই পাশে আঁচলটা যে কাজ করা হবে, আঁচলটা প্যানেলের মতো সুন্দর।
আঁচলে কাজ হবে।
ভাই একটু ধরেন, দেখেন কাজটা, কাজটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর আপিরা, যারা যাদের যেটা ভালো লাগে সেটা নিয়ে আসবেন।
চারটা কালার হবে,
এটা চারটা কালার হবে, আমি কালারগুলো শো করে দিচ্ছি। এটা প্রাইসটা আপনি, এটা প্রাইসটা ভাইয়া এগারোশো টাকা রাখা যাবে।
প্রায় এগারোশো টাকা।
এটা কালারগুলো আমি শো করে দিচ্ছি। এটা হচ্ছে জাম কালার, মাস্টার কালার যেটা দেখালাম আমরা সেটা।
মাছটা
আর এটা হচ্ছে বিস্কিট কালার, এটা হচ্ছে পিঙ্কিশ কালার, এটা হচ্ছে পিঙ্কিশ কালার।
বিস্কিট হবে, বাঙ্গি বাঙ্গি
আপনারা যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে জলদি জলদি ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা চলে যাব নেক্সট।
এটা কিন্তু ভাইয়াদের ধামাকা অফার চলতেছে পূজার জন্য, শুধুমাত্র পূজার জন্য।
বডি এটা, হ্যাঁ,
এটা হচ্ছে মাস্টার্ড কালারের আর একটা থ্রি পিস, দেখেন ওয়াও অনেক সুন্দর। নিচে কিন্তু প্যানেল অনুযায়ী কাজ করা হবে প্যানেলের। এটা হচ্ছে থ্রি পিসটা, বডিটা, এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওনাটা
ওয়াও, ওড়নাটা কিন্তু জাম কালারের কমিউনিকেশন চলে আসবে আপনি। মাস্টার্ড কালারের সাথে জাম কালারটা কিন্তু ওয়াও লাগে জাস্ট। এটা কিন্তু শার্ট, এটা কিন্তু প্যানেল অনুযায়ী কাজ করা আছে, প্যানেলের মতো দেখেন, দেখতে অনেক সুন্দর। মাঝে মাঝে স্টোনের ওয়ার্ক করা আছে। এটা প্রাইসটা ভাইয়া, এটা প্রাইসটা বারোশো টাকা, অনলি বারোশো টাকা এটার প্রাইস।
বারোশো।
এটা কালারগুলো ভাইয়া, এটা চারটা কালার আছে, কালারগুলো শো করে দিচ্ছি আমি।
ব্লু হবে, বিস্কুট হবে,
ব্লু হবে, বিস্কিট কালার হবে, আর হচ্ছে অলিভ কালার হবে। আমি কমিউনিকেশনগুলো দেখিয়ে দিচ্ছি। অলিভ কালারের সঙ্গে হচ্ছে বাঙ্গি কালারের কমিউনিকেশন, আর বিস্কিটের সঙ্গে কফি কালারের কমিউনিকেশন, আর হচ্ছে ব্লুর সাথেও বাঙ্গি কালারের কমিউনিকেশন।
ব্লু সাথে
যার যেটা ভালো লাগবে আপনারা আপনারা স্ক্রিনশট দিয়ে জলদি জলদি নিয়ে নেবেন। বাইরে কিন্তু হোলসেল দোকান, যারা ফেসবুকে ফেস
শেষ।
আমাদের এটা ছিল লাস্ট ধামাকা অফারের আজকে লাস্ট থ্রি পিস।
আর কোনটা কোনটা আরেকবার
আজকে লাস্ট থ্রি পিসটা আমি দেখিয়ে দিলাম। আর আমি ভাইয়ের কার্ডটা শো করে দিচ্ছি। ভাই আপনার কার্ডটা শো করে দিন। ভাইয়ের কার্ডটা শো করে দিচ্ছি। ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মনির, ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ মনির। আর এম আর ফ্যাশন, এটা হচ্ছে দোকান নাম্বার, বিল্ডিং নাম্বার চৌত্রিশ বাই এ, দোকান নাম্বার এক number, Chandni Chowk shopping mall complex, চতুর্থ তলা, ঢাকা বারোশো পাঁচ। আর এটা হচ্ছে আপনার
কন্ট্যাক্ট নাম্বার
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দুইটা নাম্বার আছে, আমি একটা বলে দিচ্ছি, zero one nine two one double zero five zero six four. আর এটাতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ সবই পেয়ে যাবেন। আপনারা ভাইয়াকে নক করবেন, অবশ্যই ভাইয়াকে নক করবেন, এবং যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
গ্রামে তো।
আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে কি কি দেখতে চান আমাকে পরবর্তী কমেন্টে জানিয়ে দেবেন। আমি আপনাদের সাথে আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।